ছানার এই রেসিপিটা একবার বানিয়ে দেখুন, বারবার বানাতে ইচ্ছা করবে। Welcome to my channel Mampir Rannabati. আমার চ্যানেলে আমার সকল বন্ধুদের এবং গুরুজনদের ওয়ার্ম welcome এবং সুস্বাগতম। এখানে বাটির মধ্যে আমি প্রথমেই নিয়ে নিয়েছি জাগ ছানা। এই ছানাটা কিন্তু একদম ফ্রেশ, আর এটার মধ্যে কোনো রকম ময়দা বা জল কিচ্ছু পাবেন না। তো এটা মিষ্টির দোকান থেকে আমি আনিয়েছি, আপনারা চাইলে বাড়িতে দুধ থেকে ছানাও তৈরি করতে পারেন, সেটাও হবে। প্রথমে ছানাটা ভালো করে এর মধ্যে নিয়ে নিয়েছি, এরপরে হাতের মাধ্যমে এই দলা পাকানোগুলো একদম ছাড়িয়ে নেব। সমস্ত ছানাটা আমি সুন্দর করে ছাড়িয়ে নিলাম হাতের মাধ্যমে। নিরামিষ দিনে আমরা কি রেসিপি করব বা কি ধরনের রান্না করব যাতে একঘেয়েমি না লাগে, এর জন্য কিন্তু আমাদের অনেক মাথা খাটাতে হয়। তবে আজকের রেসিপিটা একবার দেখুন, দারুণ লাগবে খেতে, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। এরপরে এর মধ্যে দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুনটা দিয়ে ভালো করে ছানাটাকে আমি হাতের মাধ্যমে নাড়াচাড়া করে নেব। সুন্দর করে আমি এটাকে একদম মিশিয়ে নেব যাতে মিশে যায় সমস্ত ছানাটা। এরপরে এর মধ্যে আমি নিয়ে নিয়েছি তেজপাতা, 1 ইঞ্চি টুকরো আদা, 4 থেকে 5টা দিয়েছি, একটা বড় টমেটো আর 3-4টে কাঁচা লঙ্কা। এটা আমি সমস্তটা বেটে নেব। তারপরে কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম রিফাইন তেল। রিফাইন তেলটা একটু গরম হতে দেব। এরপরে গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, 3-4টে লবঙ্গ, 2টো এলাচ আর একটা দারচিনি। ব্যাস, এরপরে যতক্ষণ না ফোড়নের গন্ধ বের হচ্ছে ততক্ষণ কিন্তু আমরা নেক্সট প্রসিডিওরে যাব না। সুন্দর একটা গন্ধ বের হবে। এরপরে আমি এখানে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো চিনি। চিনিটা দিলে সুন্দর একটা রং আসবে, এটা তো আমরা অলরেডি জানি, আর খেতেও ভালো লাগবে, দেখতে তো অবশ্যই সুন্দর লাগে। আর চিনিটা দেওয়া হয় সাধারণত রঙের জন্য, আর ব্যালেন্সটাকে বজায় রাখে, খাবারের একটা সুন্দর একটা টেস্ট আমরা পাই। তো দেখুন চিনিটা দেওয়ার সঙ্গে সঙ্গে কত সুন্দর কালার এসে গেছে। এরপরে নেক্সট প্রসিডিউরে যাব। এরপরে আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা টমেটো, আদা, কাঁচা লঙ্কা, তেজপাতার যে পেস্ট আমি বানিয়েছিলাম সেটা আমি এর মধ্যে দিয়ে দিলাম।
কত সুন্দর দেখুন কালারটা এত সুন্দর এসছে, মানে নিরামিষ দিনে এত সুন্দর একটা রেসিপি। আমি এটা প্রায়শই বাড়িতে বানিয়ে থাকি। আমি সাধারণত ছানার অনেক ধরনের রেসিপি বানিয়ে আপনাদের দেখিয়েছি, এর আগেও আছে, আমারই চ্যানেলে আপনারা পেয়ে যাবেন। তবে এইটা দারুণ লাগে খেতে। মিক্সার গ্রাইন্ডার থেকে সমস্ত মশলাটা আমি ভালো করে পরিষ্কার করে নিয়ে নিচ্ছি। মশলাটা ভালো করে কষাবেন যতক্ষণ না সুন্দর একটা কালার আসে, ততক্ষণ অবধি কিন্তু মশলাটা আমাদের কষিয়ে নিতে হবে। আমি একদম মশলাটা লো ফ্লেমে দিয়ে দিয়েছি। লো ফ্লেমে দিয়ে এরপরে আমি এটাকে নাড়াচাড়া করব। ততক্ষণে আমি কিছু গুঁড়ো মশলা এখানে দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিলাম 1 চামচ মতো কাশ্মীরি রেড চিলি পাউডার, যেটা খুব সুন্দর একটা কালার দেবে। তারপরে আমি দিয়ে দিচ্ছি 1 চামচ মতো জিরে গুঁড়ো। জিরে গুঁড়োটাও অসাধারণ লাগে। আর নিরামিষ দিনে জিরে গুঁড়ো যদি না দিতে পারেন, জিরে বাটাও দিতে পারেন। আর তার সাথে হলুদ গুঁড়ো। কয়েকটা মানে সিম্পল একটা ইনগ্রেডিয়েন্ট যেটা আমাদের কিন্তু বাড়িতে অলরেডি থাকে, এগুলো দিয়েই কিন্তু আপনি খুব অনায়াসে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। তো এইভাবে আমাদেরকে পুরোটা কষিয়ে নিতে হবে। আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। এরপরে আমি এখানে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। মিক্সার গ্রাইন্ডারে মশলা হয়ে যাওয়ার পরে দেখবেন অনেক সময় নিচের দিকে মশলা কিছুটা লেগে থাকে, তো ওর মধ্যে আমি হাফ কাপ মতো জল দিয়ে এটাকে নাড়াচাড়া করব। এবার আমি এটাকে ভালো করে নাড়াচাড়া করব। এটা ততক্ষণ হতে থাকুক, আমি ততক্ষণে ছানাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
একদম সহজ পদ্ধতিতে এই রেসিপিটা আমি আপনাদেরকে বানিয়ে দেখালাম, দারুণ কিন্তু খেতে লাগে। একবার এইভাবে আপনারা বানান, এটা বিগিনার থেকে শুরু করে প্রত্যেকেই পারবেন, এমন কিছু কঠিন এটা রান্না নয়, খুব অনায়াসেই কিন্তু হয়ে যায়। আপনারা এই ধরনের রেসিপি চাইলে ভগবানকে ভোগ হিসাবেও নিবেদন করতে পারেন। এটা যে কোনো নিরামিষ দিনেই কিন্তু অনায়াসে একদম করা যাবে। তো তার জন্যই বললাম যে ছানার এই রেসিপিটা আমার খুব ফেভারিট। ছানাটা ততক্ষণ হতে থাকছে। দেখুন, পাশ থেকে যতক্ষণ না তেল রিলিজ করবে ততক্ষণ আমরা কিন্তু এটাকে নাড়াচাড়া করব, তত এটা সুন্দর খেতে হবে। এটা একদম লো ফ্লেমে দিয়ে আমি নাড়াচাড়া করছি। এর মধ্যে আমি দিয়ে দিলাম সামান্য পরিমাণে নুন। নুনটা যেহেতু প্রথমে একটু ছানাতে দিয়েছিলাম, আর একদম শেষে সামান্য একটু নুন দিয়েছি। এটা এবারে ভালো করে নাড়াচাড়া করে নেব। দেখুন, যত বেশি নাড়ছি ছানাটা কিন্তু কত সুন্দর দেখতে হচ্ছে, আর কালারটাও দেখুন এত সুন্দর হয়ে গেছে। এরপর এর মধ্যে আমি কিছু স্পেশাল ইনগ্রেডিয়েন্টস দেবো, যেগুলো দিলে এই ছানার কালিয়ার স্বাদ দারুণ লাগবে। এরপরে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কাজু বাদাম। কাজু বাদামটা আমি কিন্তু ভাজিনি, না ভেজেই দিয়েছি। বাজার থেকে কিনে আনা যে কাজু বাদামগুলো হয় সেগুলো আপনি দিয়ে দেবেন এর মধ্যে, নিরামিষ রান্নায় দারুণ একটা স্বাদ এনে দেবে কাজু বাদাম।
একদম স্লো ফ্লেমে দিয়েই কিন্তু আমি এটাকে হতে দিয়েছি। বেশি নাড়াচাড়া করলে জিনিসটা ভালো লাগে না, ওই জন্য আমি অল্প করে নাড়ছি আর হতে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিলাম কিশমিশ, 4-5টা মতো কিশমিশ আর 7-8টা মতো কাজু এখানে আমি অ্যাড করে দিয়েছি। এরপরে আমার কিন্তু ছানার এই রেসিপিটা একদম কমপ্লিট হয়ে গেছে। আর আমার এখানে নাড়াচাড়া করার কোনো প্রয়োজন নেই। এবার আমি কিন্তু এটাকে সার্ভ করে দেব। কিন্তু সার্ভ করার আগে অবশ্যই যে জিনিসটা আমি বলছি সেটা কিন্তু না দিলে এর স্বাদ কিন্তু বাড়বে না, সেটা হচ্ছে গাওয়া ঘি। গাওয়া ঘি একটু বেশি করে দিতে হবে, তবেই কিন্তু এর স্বাদ গন্ধ দুটোই ভালো লাগবে। আর আমি এর আগেও বললাম যে যারা মনে করছেন ভগবানকে নিবেদন করবেন তারাও কিন্তু এটা তৈরি করে ভগবানকে ভোগ হিসাবে নিবেদন করতেই পারেন। এরপরে আমি এটাকে সার্ভ করে দেব। আর অবশ্যই সার্ভ করে যখন আমি দেব সেটাও কিন্তু ওপর থেকে আমাদেরকে ঘি ছড়িয়েই দিতে হবে। চলুন এবারে আমি সার্ভ করে দেখাই। আমি 5 মিনিট রেস্টিং টাইমে রেখেছিলাম। 5 মিনিট রেস্টিং টাইমে রাখার পরে দেখুন কত সুন্দর দেখতে হয়েছে ছানার এই দুর্দান্ত রেসিপিটা। এরপরে আমি ওপর থেকে দিয়ে দিলাম 1 চামচ মতো ঘি ছড়িয়ে। আর কি, এটা আপনি গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন। দুর্দান্ত খেতে লাগবে নিরামিষ দিনে, এটা আমি গ্যারেন্টি দিচ্ছি। দারুণ খেতে হয় ছানার এই দুর্দান্ত রেসিপি। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে এবং নতুন কিছু শিখতে এবং জানতে পেরেছেন। আর অলরেডি যদি জেনে থাকেন তা নতুন রেসিপির জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।